আজকে Core i7 6 generation Ryzen 5600G, Core i5 12 generation Ryzen 7 NVMe সহ একটা 311 মডেলের মাদারবোর্ড রেখেছি। Core i5 দা নিতে চান, Core i3 দা নিতে চান বা 7 জেনারেশন দা নিতে চান, চলে আসেন। 3 বছর ওয়ারেন্টি, একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
Box processor.
Box processor A520 A Pro মডেলের একটা অথরাইজ জেনুইন ইউসিসির একটা মাদারবোর্ড দেখেন। এটা 4 in 1, এটা কিন্তু মেকানিক্যাল কিবোর্ড দিয়ে, ঠিক আছে?
জি,
Core i5 12 gen প্রসেসরের প্রায় 14,800 টাকা। এবং মাদারবোর্ড হিসেবে থাকতেছে আসুস প্রাইমের H610M KD4 এর একটা মাদারবোর্ড, অথরাইজ DDR5 এর Ryzen 7 কিন্তু এখন ধুমায় চলতেছে 7700।
ওয়ারেন্টি কয় বছর? 5 বছর।
এইটার ওয়ারেন্টি 5 বছর। যে অনেকেই আমি দেখি আসলে বিল করলে বলেন যে গেম দিয়েছে টালোস E3,
মানে মনিটর পারচেস করলে স্মার্ট ওয়াচ ফ্রি।
ওয়ারিক্সের স্মার্ট ওয়াচ ফ্রি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের জন্য IT প্লাসে আমাদের রনি ভাইয়ের শপে। আর আপনারা জানেন যে রনি ভাইয়ের যেদিন ভিডিও করি আপডেট কিছু থাকবে, অফিসিয়াল থাকবে, এটা 100%। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাইয়া, ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি প্যাকেজ রেখেছেন?
আজকে Core i7 6 generation Ryzen 5600G, Core i5 12 generation Ryzen 7 7700, DDR5 এর বিলও থাকবে,
মানে DDR5 এরও বিল্ড থাকবে, প্লাস সর্বনিম্ন যেটা থাকবে সেটা দিয়ে ভালো কাজ করা যাবে, ফ্রি ফায়ার পাবজি তো খেলা যাবেই।
Core i7 6 generation থাকবে, সব দৌড়া দৌড়া করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটি জানিয়ে দিবেন ভাইয়া।
আমাদের শোরুমের location Dhaka New Elephant Road, Multiplan Center Market, level 8, shop number 863, shop name IT Plus.
জি, শুরুটা কি আজকে DDR5 দিয়ে হবে নাকি কম থেকে হবে?
6 জেনারেশন দিয়ে করতে পারেন, 6 জেনারেশন দিয়ে করেন।
জি,
আজকের এই কনফিগারেশনে যে জিনিসটা থাকবে তার মধ্যে অন্যতম হচ্ছে যে জিনিসটা, সেটা হলো আমি শুরুতে একটা দেখাই।
3 বছর ওয়ারেন্টি মেবি,
যেহেতু বাজারে চাইনিজ মাদারবোর্ডের অনেক ছড়াছড়ি, তাই আমি এই কনফিগারেশনটাতে 1G 3 বছর ওয়ারেন্টি, একটা NVMe সহ একটা 311 মডেলের মাদারবোর্ড রেখেছি। হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, সাথে Core i7 6 generation processor.
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে সাথে। ওকে,
এটা অন্য জেনারেশনের প্যাকেট, আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা দেখাচ্ছি, ঠিক আছে?
জাস্ট বোঝার ক্ষেত্রে।
সাথে একটা কুলিং ফ্যান থাকবে, যেহেতু Core i7 processor, একটা ভালো কুলিং ফ্যান অবশ্যই দরকার, তাই এই কেসিংটার সাথে আমি একটা RGB cooling fan add করেছি,
ওকে, এটার সাথে রেইনবো কালার একটা ফ্যান কি লাইট জ্বলবে।
রেইনবো কালার একটা ফ্যান থাকবে। আর র্যাম হিসাবে থাকবে ওয়ারিয়রের 8 GB 2666 মেগাহার্টজের 3 ইয়ার্স ওয়ারেন্টি একটা র্যাম।
3 বছর ওয়ারেন্টি, কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
এবং NVMe হিসেবে থাকবে হিকভিশনের E3000 মডেলের একটা NVMe, যেটা 5 বছর ওয়ারেন্টি পাবেন স্মার্টের,
অফিসিয়াল ওয়ারেন্টি 5 বছর।
5 বছর, তা 256 জিবি।
ওকে, 256 জিবি এটা,
এবং মাউস কিবোর্ড হিসেবে থাকছে A4 টেকের একটা মাউস কিবোর্ড।
মানে
আপনারা যদি চান এটার সাথে যে আমি কোনো কম্বো বা কোনো গেমিং মাউস কিবোর্ড বা RGB mouse keyboard add করবো, সেটা আপনারা করতে পারবেন, কারণ এই দুইটার সাথে ওয়ারেন্টি থাকবে।
দুইটার সাথে ওয়ারেন্টি থাকবে তো। ওকে,
আর পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে 450 ওয়াটের ওভো ব্র্যান্ডের 2 ইয়ার্স ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার লং কেবল নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই। এরপরে যেটা দেখান রবিন ভাই, সেটা হলো ক্যাসিং। ক্যাসিংটা আপনি একটু সুন্দর করে দেখান, জোস একটা ক্যাসিং।
কম্পিউটার কেস। জি, সামনে মেশ, তারপরে পিছনে একটা ফ্যান, সামনে দুইটা, তিনটা RGB fan থাকবে।
দুইটা ফ্যান।
ফ্রন্টে USB 3, 2 সবকিছুই আছে। প্লাস এইটা ডিজাইনটা অনেক সুন্দর, এমডিএসএল,
আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলি, যারা ইউটিউবে ব্লগ দেখেন তারা অনেকেই বলেন যে আপনারা কেন প্রাইস বলে দেন না, ঠিক আছে?
রাইট।
আসলে প্রাইসটা আমরা বলি না, কারণ তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তারপর আমি এইবারের কনফিগারেশনে যেটা আমি করেছি সেটা হলো মাউস, মাদারবোর্ড এবং প্রসেসরের প্রাইসটা আমি বলে দিচ্ছি। আমার এই কনফিগারেশনটাতে 6 জেনারেশন প্রসেসরটার প্রাইস আমি রেখেছি 7,700 টাকা, আর মাদারবোর্ডটা রেখেছি 6,400 টাকা।
এটা i7 6 generation.
i7 6 generation, ঠিক আছে?
ওকে,
এই কনফিগারেশনটা রবিন ভাই আমি টোটাল দিচ্ছি 24,500 টাকায়,
24,500 টাকা, সব authentic product, warranty officially.
Official warranty পাবেন, শুধু প্রসেসরটা খোলা থাকবে।
Okay, বাজেট যদি কারো কম থাকে অবশ্যই আলোচনা করে কম বেশি করে নিতে পারবে,
আপনার যদি এটা কোর i5 দা নিতে চান, কোর i3 দা নিতে চান বা 7 জেনারেশন দা নিতে চান, চলে আসেন, আমি PC build করে দিতে পারবো, অপশন আছে।
কাস্টমাইজ করার অপশন আছে। ওকে, নেক্সট প্যাকেজ কোনটা থাকছে?
এর নেক্সট প্যাকেজটা কিন্তু Ryzen 5600G, always যেটা আমরা করে থাকি যে 5600G বিলটা তো বাজারে সচরাচর চলতেছে, আমজনতা হয়ে গেছে, তাই আমরা আসলে এটা রাখতে হয়।
মানে আমজনতার হয়ে গেছে এখন।
এবারের 5600G প্রসেসরটা আপনার 6 কোর 12 থ্রেডের, আপনার 3 বছর ওয়ারেন্টি, একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, বক্স প্রসেসর, এবং সেই সাথে এমএস এর A520 A Pro model একটা অথরাইজ জেনুইন ইউসিসির একটা মাদারবোর্ড দেখেন, ঠিক আছে?
বক্স প্রসেসর, update chipset plus official,
যে অফিসিয়াল 3 ইয়ার্স একদম রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সেই সাথে এনভিএম হিসেবে থাকছে পিএনও এর 256 জিবি গ্লোবাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা 5 বছর ওয়ারেন্টি।
জি, 5 বছর ওয়ারেন্টি।
জি, র্যামটা এলিট প্লাসের অথরাইজড একটা র্যাম টিমের, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, 3200 মেগাহার্টজ।
ওকে, টিমের 3200 মেগাহার্টজ,
আপনারা চাইলে এটাতে 16 জিবি, আর যদি মনে করেন যে আমি ব্র্যান্ড চেঞ্জ করবো, আপনাদের উইশ, আপনারা চাইলে ব্র্যান্ড চেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কাস্টমাইজ করা তো যাবেই। জি,
এবং এটাতে কিন্তু পাওয়ার সাপ্লাই 450 ওয়াট ওভার, ঠিক আছে?
ওভার
ওভার একটা 450 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকছে। এবং এরপরে সর্বশেষ যে জিনিসটা সেটা হলো ক্যাসিংটা দেখান।
কম্পিউটার কেস,
এটা কিন্তু পিসি পাওয়ার আইস কিউবের ভার্সন 2 ক্যাসিং, 5টা ফ্যান।
এটা তো 5টা ফ্যান সহ।
এতদিন আমরা যেটা করতাম সেটা হলো ভার্সন 1 এর, ঠিক আছে? এটা ভার্সন 2, এটা কিন্তু V2, এটা আর একটু কালার লাইটিং একটু সুন্দর, স্টাইলটা একটু সুন্দর, 5600 জিনিস থাকবে, গেমিং করে থাকে, এই জন্য আমি এটা 4 in 1, এটা কিন্তু মেকানিক্যাল কিবোর্ড দিয়ে, ঠিক আছে?
এটা V2। জি, এটা 5600 জির সাথে থাকবে, কারণ 5600 জি দিয়ে অনেকেই গেমিং করে থাকে। এটা কিন্তু 4 in 1। জি, কম বাজেটের ভিতরে কম্বো সেটে মেকানিক্যাল কিবোর্ড।
ভালো Mechanical keyboard. এই টোটাল সেটটা আমি 34,000 টাকায় দিচ্ছি।
ওকে, 34,000 টাকা।
জি,
ভাইয়া, ভিডিওতে আপনি যে প্যাকেজের পর প্রাইসটা বলেন, এটা কি একদম ফিক্সড?
মোটামুটি ফিক্সড, মোটামুটি ফিক্সড। আমি এই প্যাকেজটার কিন্তু আমি বাজেটটা বলে দিই। এটা প্রসেসরটার প্রাইস ধরেছি আমি 12,500 টাকা, মাদারবোর্ডটার প্রাইস 8,000 টাকা, জেনুইন প্রাইস।
যেটা জেনুইন প্রাইস 5600 জি,
জি, আর মাদারবোর্ডটা 8,000 টাকা। আপনারা যদি মনে করেন যে আসবেন, বাকি প্রোডাক্টগুলোর প্রাইস আপনারা দেখে কিন্তু নিতে পারবেন।
ঠিক আছে,
আর যদি মনে করেন না আমার বাজেট কম, আমি 5600 যে আরো কম বাজেটে করবো, ক্যাসিং কম্বো প্যাকেজ চেঞ্জ করলে কিন্তু আপনার বাজেট কমে যাবে।
5-7 হাজার টাকা কমে যাবে,
জি, অথবা মাদারবোর্ড বায়োস্টারে নেন, 1000 টাকা কমে যাবে, ঠিক আছে?
রাইট, কম করার অপশন আছে।
অপশন আছে, কম করার অপশন আছে।
ঠিক আছে, তারপরে চলে যাই ভাইয়া।
এরপরের প্রোডাক্টটা কিন্তু Core i5 12 generation, যেটা এখন চলতেছে, এখন জাতীয় হয়ে গেছে, প্রাইসও কমেছে।
মানে এটা ইন্টেলের জাতীয় প্রসেসর বলা যায়, মেবি প্রাইসটাও কমেছে।
এখন Core i5 12 gen প্রসেসরের প্রাইস 14,800 টাকা।
14,800?
জি।
সিরিয়াসলি ভাই?
সিরিয়াসলি। এটা জি, 12 400।
14,800, 12 400।
এটা যতদিন পারি আমরা দিব।
Okay,
এটা ইনটেক একটি প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু 18 MB ক্যাশের একটি প্রসেসর এবং 12 জেন দিয়ে আপনারা মোটামুটি বেস্ট কাজ করতে পারবেন।
plus DDR5 supported,
12 gen DDR5 RAM supported, right.
right.
এবং মাদারবোর্ড হিসেবে থাকতেছে আসুস প্রাইমের H610M KD4 এর একটা motherboard, authorized 3 years warranty replace motherboard, একদম দেখায় দেন এই জিনিসগুলো।
গ্লোবালের
এবং এনভিএমই হিসেবে থাকতেছে টিম ব্র্যান্ডের 256 জিবি একটা এনভিএমই, যেটা 5 বছর warranty product, হ্যাঁ, এবং MP33।
MP33
এই প্রোডাক্টটা কিন্তু ভালো, 256 জিবি।
মডেল, 256 জিবি ছিল,
এবং র্যাম হিসেবে থাকতেছে কোর্সেয়ারের ভেঞ্জেন্স LPX 8 GB 3200 megahertz, স্মার্টের genuine replace warranty product, hand to hand replace পাবেন।
মানে hand to hand replace. ওকে,
এবং ভাই সেই সাথে এটার কিন্তু ইয়েটা দেখেন, ক্যাসিংটা দেখেন,
ওভো ব্র্যান্ডের, মানে খুব ফেমাস,
এই ক্যাসিংটা কিন্তু দারুণ একটা ক্যাসিং, জি ফেমাস একটা ক্যাসিং। এবং এইটাতেও আমি, এই পিসিটাতেও আমি কিন্তু একটা জিনিস যেটা করছি, এটাতে কিন্তু আমি পাওয়ার সাপ্লাইটা 12,400-র সাথে অব 450 অলরেডি রাখছি। আপনি যদি মনে করেন যে পাওয়ার সাপ্লাই চেঞ্জ করবেন,
সেম, অথবা ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড ইনস্টল করবে।
আপনারা তাইলে কিন্তু CX এর 550, CB 650, গিগাবাইটের 450, ম্যাটার 350, CSK 450, deep কুলের আছে, থার্মাল থেকে 450 ওয়াট আছে।
80+ bronze certified,
80 plus bronze, 80 plus ছাড়াও আপনারা নিতে, ব্রোঞ্জ ছাড়াও সার্টিফাইড ছাড়াও আপনারা নিতে পারবেন। আমি কিন্তু এবার এফোরটেকের মাউস কিবোর্ড রাখলাম 6 জেনে, Core i7 6 জেনে এবং 12,400-তে। আপনারা যদি মনে করেন যে চেঞ্জ করবেন, আপনাদের উইশ।
কারণ এটা দিয়ে অনেকেই ভালো কাজ করে, লং টাইম ইউজ করবে আর কি।
এফোরটেকের মাউস কিবোর্ড দিয়ে যারা অফিসিয়াল কাজ করে, লং টাইম ইউজ করতে চায়, তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট আমি বলবো। তবে ভাই এই কনফিগারেশন দিয়ে আসুসের 610 দিয়ে টোটাল এই প্যাকেজটা আমি 38,000 টাকায় করেছি।
38,000 টাকা সমান সমান।
জি, সমান সমান
তবে বন্ধুরা আইলে কিছুটা ওকে সম্মান তো থাকবে ইনশাল্লাহ।
কাস্টমাইজ করে দেব ইনশাআল্লাহ, চেষ্টা করব কি করা যায়। তবে আমি বলবো যারা ইন্টেলের পিসি কিনতে চান বা এখন PC Build করতে চান, প্রসেসরের দাম কিন্তু বাজারে কম, একদম Perfect time আপনাদের PC Build করার জন্য।
পারফেক্ট time. Okay, last build DDR5 build
last build হলো আপনার Ryzen 7 7700।
7700।
জি,
ওকে, এইটা গ্রাফিক্স কার্ড ছাড়াই ডিসপ্লে আসবে,
এইটা গ্রাফিক্স ছাড়াই ডিসপ্লে আসবে, রাইট। এটা 8 কোর 16 থ্রেডের 5.4 গিগাহার্টজ এবং একটি প্রসেসর 3 ইয়ার্স ওয়ারেন্টি প্রসেসর, ঠিক আছে।
3 বছর ওয়ারেন্টি প্লাস DDR5।
এখন তো DDR5 এর Ryzen 7 কিন্তু এখন দুমায় চলতেছে 7700। এটার সাথে আমি মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI এর B400 pro সিরিজের B650 MB। এটা যদি কেউ মনে করেন যে ওয়াইফাই সহ নেবেন, সেটারও ব্যবস্থা আছে, 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা M5 সকেটের।
M5 সকেটের
আমি এই বিলটাতে কিন্তু আমি একটা প্রাইস বলে দেই, এই বিলটাতে আমি প্রসেসরের প্রাইস রেখেছি 23,400 টাকা এবং মাদারবোর্ডের প্রাইস 13,400 টাকা, 7700।
23,400, 7700 processor model.
জি, আর মাদারবোর্ড 13,400 টাকা
ওকে, জেনারেশন 4 এর
জেনারেশন 4 এর। এরপরে আসেন আপনি NVMe, এটা জেন 4 এর 500 জিবি একটা NVMe, 5 বছর ওয়ারেন্টি টিম ব্র্যান্ডের
MP44L 500 GB, warranty কয় বছর?
MP4, এইটার ওয়ারেন্টি 5 বছর, এটার প্রাইস কিন্তু 6,500 টাকা, অথরাইজড, পিছনে একদম অথরাইজড করা।
5 বছর, অথরাইজড প্রোডাক্ট। জি, স্টিকার আছে।
জি, এরপরে আমি র্যাম হিসেবে রেখেছি 6200 মেগাহার্টজের জি স্কেলের DDR5 এর Trident Z3, 16 GB একটা RAM, 6200 best RAM এবং দারুণ পারফরমেন্স পাবেন, life time warranty.
Trident Z series, best RAM, world wide খুবই ফেমাস, প্লাস এটা আমার নিজের পছন্দ।
এবং আমি কিন্তু এই কনফিগারেশনের র্যামের প্রাইস রেখেছি 7200 টাকা,
7200 টাকা, life time warranty, 16 GB, 6200 megahertz.
life time warranty, 200 megahertz, ঠিক আছে।
ওকে,
এরপরে এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি থার্মাল টেকের লাইট পাওয়ার 450 ওয়াট,
2 বছর ওয়ারেন্টি, জেনুইন,
জেনুইন 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে, এবং অফিসিয়াল একটা ইউসিসির অথরাইজ প্রোডাক্ট।
অফিসিয়াল।
এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আমি প্রাইস ধরেছি 3000 টাকা।
3000।
জি, হ্যাঁ।
ওকে,
তারপর আসেন ক্যাসিং।
কম্পিউটার কেস, গ্যামডিয়াস।
এই ক্যাসিংটা কিন্তু ফেমাস একটা কেস, যারা ক্যাসিং নিতে চান, যে অনেকেই আমি দেখি আসলে বিল করলে বলেন যে গেম দিয়েছে টালোস E3, এটা কিন্তু সেই গেম দিয়েছে টালোস E3 মডেলের ARGB একটা ক্যাসিং, যেটা হোয়াইট কালার দিয়ে আমি বিল্ড করছি, কিন্তু এটা ব্ল্যাক আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনার চাইলে black কম্বিনেশন, কিন্তু আমি ফুল ব্ল্যাক আপনাদেরকে দিতে পারবো।
white and black combination বলা যায়। ঠিক আছে, এটার ফ্যানগুলো মেবি ARGB control করা যায়,
এটা ARGB control করা যায় এবং এটার সাথে কিন্তু কম্বো প্যাকেট থাকবে এই কনফিগারেশনটার সাথে।
4 in 1 থাকবে, 7700 বিল্ডের সাথে।
জি, 7700 বিল্ডের সাথে, ঠিক আছে। এইটা একটা আজকে চারটা বিল্ডই কিন্তু আমি চেষ্টা করছি যারা high Build PC build করতে চায় হাই কনফিগারেশনের, আপনারা এই বাজেটের মধ্যে এই পিসি গুলো নিলে আমি মনে করবো যে বেস্ট প্রোডাক্ট পাবেন।
compact. ভাইয়া, এইটার প্রাইস কত হয়েছে?
এটা প্রায় 60,000 টাকা,
60,000 টাকা সমান সমান কম্বো প্যাকেজ দিয়ে।
সমান সমান 60,000 টাকা কম্বো প্যাকেজ দিয়ে।
আর মনিটর তো আজকের ভিডিওতে ছিল না।
মনিটর আজকে ছিল না আমার, মনিটর গুলো আপনি একটু দেখায় দেন, মনিটর আমি দেখাই দিই এখানে।
জি, Asus, HP, LG, MSI, Orex, ViewSonic, Dahua.
এবার আসেন ওরেক্স এর একটা জিনিস, ওরেক্স এর মনিটর কিনলে কিন্তু স্মার্ট ওয়াচ ফ্রি,
মানে মনিটর পারচেস করলে স্মার্ট ওয়াচ ফ্রি।
ওরেক্স এর স্মার্ট ওয়াচ ফ্রি
এটা কি মার্কেটে নতুন আসছে নাকি?
নতুন আসছে, এবং ওয়াচটা কিন্তু খুবই জোস, এবং মনিটরটা একটা বিজনেস সিরিজ মনিটর, দেখতে খুবই সুন্দর।
ঠিক আছে, যারা আমাদের রনি ভাইয়ের কাছ থেকে PC Build করতে চায় তাদের জন্য সিস্টেমটা কি?
আর যদি ঢাকার বাইরে থেকে কেউ PC Build করতে চান, আমাদের অ্যাড্রেসে যে আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা, এটাতে কন্ট্যাক্ট করেন, আমি PC Build করে আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা, আর যারা সব ভিজিট করে নিতে চায়?
সব ভিজিট করে নিতে চাইলে বাংলাদেশের সবচেয়ে বড় market computer city centre Multiplan, এটা আটতলায় 863 নম্বর শপে চলে আসেন, আমি অলওয়েজ এখানে থাকি, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ।
জি, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ভালোবাসা অল টাইম বেশি বেশি থাকবে।
ভালোবাসা অল টাইম বেশি বেশি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ইনশাআল্লাহ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।